আপনি এটা মনে করছেন যে যেটা শুরু হয়েছে, যেভাবে রাজনীতিটা এই বাংলায় হয়ে এসেছে, বিশেষ করে আমরা দেখেছি কুকথার রাজনীতি এই বাংলার একটা অন্যতম পার্ট হয়ে গিয়েছে, সেটাকে বয়ে নিয়ে যাওয়ার জন্য এই রকম বক্তব্যই দরকার, কারণ মারের বদলে পাল্টা মার, এটাকেই বোধহয় বলে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় রাজনীতি বোঝেন, একমাত্র দিলীপ ঘোষ সেটাকে ফেস করতে পারে এইভাবে, এটা আপনি মনে করেন?
আমি সেই মনে করেছি বলে করেছি। আর যদি এটা ভুল হতো বা লোক মনে করতো এটা অসামাজিক, ঠিক নয়, লোক আমাকে অস্বীকার করতো। লোক মনে করছে এইভাবে জবাব দেওয়া উচিত, তাহলে পার্টি বাড়লো কী করে, আমি জিতলাম কী করে? আমি বলবো না যে এটা ঠিক সবসময়, কিন্তু এই যে রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে তার জন্য দায়ী কে? দিলীপ ঘোষ তো করেনি এটা। আমরা তো কোনো ক্ষমতায় ছিলাম না, আমরা কোনো পিকচারেই ছিলাম না।
ঠিক কথা।
যারা করেছেন তো ইট মেরেছে, পাটকেল তো খেতেই হবে।
মানে শুরুটা তো তাহলে অনিল বসুরা করে গিয়েছেন
সেখান থেকেই যারা তার বিরুদ্ধে লড়াই করেছেন তাদের পরিবর্তন করার দরকার ছিল।
একদম,
তারা সেই সিস্টেমের অঙ্গ হয়ে গেছেন, তারা বলছেন এটা বোধহয় রেসিপি চালাচ্ছেন।
কিন্তু তাহলে তো পরিবর্তনটা চোখে পড়ছে না দিলীপ দা। মানে যদি যা অনিল বসু করেছেন তাই মমতা ব্যানার্জি করেন, তাই দিলীপ ঘোষ করে, তাহলে তো পরিবর্তনটা কোথায় আসছে?
না, আমাকে তো প্রথম গুন্ডাদের সঙ্গে লড়তে গেলে গুন্ডামি করতেই হবে। আমি যদি মারি খেয়ে বাড়ি ঢুকে যাই তাহলে কোনোদিন পরিবর্তন হবে না। কিন্তু আমাদের একটা ট্রেডিশন আছে, একটা পরম্পরা আছে রাজনীতি। সারা ভারতবর্ষে বিজেপি একটা নয়, সবচেয়ে বড় পার্টি, কেন্দ্রে একাধিক রাজ্যে ক্ষমতায় আছে। তা আমাদের রাজনীতি ওখানে আমরা প্রতিফলিত করছি। 25-30 বছর ক্ষমতায় আমরা একটা, প্রত্যেকবারে ভোটও বাড়ছে, সিটও বাড়ছে। কেন? আমরা এটা কিছু পরিবর্তন করেছি, মানুষের জীবনে পরিবর্তন করেছি, সমাজে করেছি, রাজনীতির মধ্যেও পরিবর্তন করেছি। এবং যেটা হওয়া উচিত মনে হচ্ছে সেটাও আমরা করব। আর মোদি যখন আছেন বা মোদির যারা আমরা তার সঙ্গে কাজ করেছি সৈনিক হিসাবে, এরা আমরা করার মতো ক্ষমতা রাখি, মনোবল রাখি এবং করব।
দিলীপ ঘোষের এই অ্যাটিটিউড, এই দাবাং অ্যাটিটিউড, এটাকে স্যালুট জানাচ্ছেন বিভিন্ন প্রান্তের মানুষ। সমালোচনা তো থাকবেই, যাই হোক, কিন্তু সেটা গঠনমূলক হোক, এটাই আমরা চাই। কিন্তু দিলীপ দা, তাহলে এটা তো মানে এটা নিয়ে আলোচনা হওয়াটাও তাহলে স্বাভাবিক যে দিলীপ ঘোষের এই দাবাং মুডটাই বিজেপিকে 18টা সিট এনে দিয়েছিল। এবার কি হবে?
না, আমি যদি এইভাবে না রাজনীতি করতাম, বিজেপি 70 বছরে 70 পার হয়নি, বিজেপি 4%-এর পার্টি বা দুটো চারটে নিয়ে থাকতো। আমি লোকসভা, আমি কী বলে সভাপতি হওয়ার পরে যে নির্বাচন লড়ি, আমিও লড়ি প্রথমবার সেই 51 সাল থেকে 21 সালে, 21 সালে 16 সালে আমরা প্রথমবার সাধারণ ইলেকশানে সাধারণভাবে জিতে 3 জন এমএলএ আসি।
হ্যাঁ, 16
তার আগে কেউ সাধারণ নির্বাচন বা ইলেকশানে জিতেছেন একাধিকবার আমাদের নেতারা। তো কেন একদিন দেরি হলো? আমার মনে হয় এখানে রাজনীতিটাকে বুঝতে আমরা ভুল করেছি। হয়তো আমাদের ইমেজের কথা ভেবেছি, আরে সমাজের কথা কে ভাবে? সবাই নিজের ইমেজের কথা ভাববে। দিলীপ ঘোষ কারো ইমেজের কথা ভাবে না, সমাজের কথা আগে ভাবে। আর মানুষ আমাদের আশীর্বাদ করেছেন, তাই আজকে 3 থেকে 77 বা 2 থেকে 18-তে পৌঁছেছি।
18-তে।
তো যদি ভুল হতো, আমি বলেছি মানুষের কাছে বলেছি, আমি যদি ভুল করে মানুষের অধিকার আছে সাজা দেওয়ার আমাকে, আমি তার জন্য প্রস্তুত আছি।
না, দিলীপ ঘোষ সমাজের কথা ভাবে ঠিকই, কিন্তু দল কি সমাজের কথা সার্বিকভাবে ভাবছে? তাহলে তো দিলীপ ঘোষই থাকতেন পদে।
দলের জন্য, সমাজের জন্যই দল, আর সমাজের প্রয়োজনে দল।
সমাজের প্রয়োজন মেটাবার জন্যই দল। আজ নরেন্দ্র মোদীও দলের থেকে তৈরি হয়েছেন, যে কাজ করছেন উনি সেটাও দলের নীতি আদর্শ অনুযায়ী প্রতিফলিত করছেন। তো সেই জন্য দল ভাবছে, এত বড় দল, কিছু কিছু সিদ্ধান্ত আমাদের অনেক সময় মনে হয় যে এটা ঠিক হলো না, হতেই পারে। এত বৈচিত্র্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, এত ধরনের মানুষ, সংস্কৃতি, জীবন পদ্ধতি, তার মধ্যে বিজেপি সবাইকে নিয়ে সমন্বয় করে এগোচ্ছে, আর এটাই বিজেপি করেছে বলে লোক বিজেপিকে বিশ্বাস করে
না, সেটা তো মানলাম দিলীপ দা, কিন্তু আপনি যতদিন পদে ছিলেন সেই সময় আপনি যেভাবে বাংলার মানুষের পালস বুঝে দলটাকে এই জায়গায় নিয়ে গিয়েছিলেন বা 18টা সিট বিজেপি পেয়েছিল, আমি সেই জায়গা থেকে জানতে চাইছি আপনার মতো করে পালস বুঝেছেন আপনার পরে কেউ, সেটা কি আপনার মনে হয়েছে? বিভিন্ন রকমের তো সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
না। সেটা সময়ে প্রমাণ হবে ঠিক কি ভুল।
হুম
নেতৃত্ব পরিবর্তন হয়, নতুন লোক আসে, দায়িত্ব পাল্টায়, চলতে থাকে গাড়ি। তো ব্যক্তির একটা প্রভাব থাকেই। আমাদের পার্টি আদর্শকেন্দ্রিক পার্টি, আমরা সবাই আদর্শ অনুসারী, নরেন্দ্র মোদীও তাই।
হুম
হ্যাঁ, তার ব্যক্তিত্বের জন্য তাকে আমরা সামনে রাখি। তো ব্যক্তির একটা প্রভাব থাকেই, তার কাজের সাফল্য, তার পরিণাম, সেগুলো পার্টির উপরে হয়, ভালো হয় মন্দ হয়।
ঠিক,
নরেন্দ্র মোদী যদি না আসতেন প্রধানমন্ত্রী হয়ে বা নেতৃত্বে থাকতেন, তার আগে ওই সংগঠন ছিল, অনেক বড় বড় নেতৃত্ব ছিলেন আমাদের, কিন্তু নরেন্দ্র মোদীর মতো সাফল্য কেউ আনতে পারেনি।
একদম একদম ঠিক কথা,
বা তার যে একাগ্রতা, তার যে দূরদর্শিতা, তার ফল আজকে দেশ পেয়েছে, সারা দুনিয়া আজকে নেতা বলে মেনেছে। তো ব্যক্তিত্ব ভালো দিক আছে, সে ব্যক্তি যদি ওই যে স্রোত চলেছে গাড়ি, তাতে যদি সামিল হতে না পারে, তাহলে পার্টি সে সাফল্য পাবে না। আমরা অপেক্ষা করছি, সময় পরীক্ষা তার বলে দেবে কে ঠিক।
একদম।